আসসালামু আলাইকুম, বিয়েবাযার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের প্রিয় শপে আমরা চলে এলাম। তো এবার আমরা কিন্তু আপনাদের জন্য আমরা ঈদে যেহেতু গিফটের জন্য নানি দাদি ভাবিদের গিফট করা লাগে, তো এই জন্য কম বাজেটে অনেকে একটু ভালো শাড়ি চায়। তো আপনাদের জন্য আমরা প্রাইস ফ্রেন্ডলি প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি নিয়ে এসেছি, আমাদের সঙ্গেই থাকবেন। এবং গিফটের জন্য বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরার জন্য এই শাড়িগুলো খুব সুন্দর, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আরও নতুনত্ব অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকেন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে এবং অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। এটা হলো মাধুরাই সিল্ক শাড়ি, সবার পছন্দের একটা শাড়ি। এটা ব্ল্যাক কালারের ভিতরে। এই শাড়িগুলো আমরা প্রাইস অফার দিচ্ছি মাত্র 600 টাকা করে। যারা সুন্দর এই মাধুরাই সিল্ক শাড়িগুলো আপনারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে 650 টাকা করে, এই 600 টাকা করে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এটার কালার আছে প্রায় 14 থেকে 15টা কালার, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা কালার দেখেন, খুব সুন্দর নাইস একটা কালার, বাসন্তী কালারের ভিতরে দুই দিকে দুই রকমের পার। এই সুন্দর শাড়িটাও পাবেন মাত্র 600 টাকায়। তো এই ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন। যারা একটু পার্টি প্রোগ্রামে ভালো কোয়ালিটির শাড়ি চান তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 600 টাকায়। আর এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে অনেক টাকা দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে, মাত্র 600 টাকায় সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, দুই দিকে গঙ্গা যমুনা পার এবং খুবই সুন্দর শাড়িগুলো, প্রায় আপনার 13.5 থেকে 14 হাত শাড়ি হবে। এই শাড়িগুলো অন্য জায়গায় কিনতে গেলে আপনার 1200-1500-র নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। এটা হলো রানী গোলাপি কালার, কি যে সুন্দর শাড়ি, ধামাকা অফার, মাত্র 600 টাকায় বিয়ে বাজারে। যারা নিতে চান 600 টাকায় এই মাধুরাই কটন এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর একটা শাড়ি পাচ্ছেন 600 টাকায়, ধামাকা অফার। দেখেন খুবই সুন্দর, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, মাত্র 600 টাকায় ধামাকা অফার বিয়ে বাজার। দেখেন এই যে কত সুন্দর একটা কালার, দুই দিকে গঙ্গা যমুনা পার। যারা নিতে চান সুন্দর এই শাড়িটা পাচ্ছেন মাত্র 600 টাকায়, একেবারে গণহারে প্রাইস। যারা নেবেন চলে আসবেন। বেগুনি কালার, এটা দেখেন গ্রিন কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এই একটা কালার দেখেন, দারুণ একটা কালার, অরেঞ্জ কালার, সুন্দর। পাটটা দেখলেই মনটা ভরে যায়, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। কত সুন্দর একটা শাড়ি দেখেন, 600 টাকা, টকটকা অরেঞ্জ কালার। যে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে, প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
এই একটা কালার দেখেন কত সুন্দর, মেরুন কালারের ভিতরে দুই দিকে গঙ্গা যমুনা পার। তো যারা নিতে চান চলে আসবেন মাত্র 600 টাকায় সুন্দর একটা শাড়ি নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন খুব সুন্দর, অরেঞ্জের ভিতরে দুই রকমের পার, দারুণ এই শাড়িটা পাবেন আমার কাছে মাত্র মাত্র 600 টাকা। এই একটা কালার দেখেন টিয়া কালারের ভিতরে মন ভরে যাওয়ার মতো কালার, প্রাইস পড়বে 600 টাকা। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, পিঙ্ক কালার, দুই দিকে গঙ্গা যমুনা পার, প্রাইস পড়বে 6। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, ব্ল্যাক কালার। তো আমাদের কাছ থেকে কিন্তু এগুলো বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠানে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে 600 টাকা করে। সুন্দর দারুণ এই শাড়িগুলি।